চাষি ভাই, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে টমেটোর লেট ব্লাইট কেন হয়, কি কি কারণ দেখে আমরা বুঝবো এটা টমেটোর লেট ব্লাইট এবং টমেটোর লেট ব্লাইটের সঠিক সমাধান। ইহা ছাড়া যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য বোনাস টিপস হিসেবে থাকছে ফসলের রোগবালাইগুলো হয় কেন এবং রোগবালাই প্রতিরোধের জন্য আমাদের খরচ কমানোর কিছু জাদুকারী টিপস। আজকের এই ভিডিওটি প্রত্যেকটা চাষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই চাষি ভাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
টমেটোর নাবী ধ্বসা বা লেট ব্লাইট সাধারণত ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স নামক ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়ে থাকে। এ রোগের বিস্তার নিম্ন তাপমাত্রা অর্থাৎ বারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্টের উপরে এবং মেঘাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে আবহাওয়া বা গুড়ি গুড়ি বৃষ্টি হলে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে। বাতাস এবং সেচের মাধ্যমে কিন্তু এই রোগের প্রকোপ আরও বেশি বৃদ্ধি পায়। কিভাবে চিনবেন এটি আসলে লেট ব্লাইট? প্রাথমিক অবস্থায় পাতার উপরে সবুজ, কালো বা পানি ভেজার মতো আঁকা বাঁকা দাগ পড়ে। আবহাওয়া অনুকূলে না থাকলে, অর্থাৎ যদি ঘন কুয়াশা, স্যাঁতস্যাঁতে আবহাওয়া কিংবা গুড়ি গুড়ি বৃষ্টি হয় অথবা ভ্যাপসা গরম, আর্দ্র আবহাওয়া, এই সমস্ত দাগগুলো সংখ্যায়, আকারে এবং দ্রুত বাড়তে থাকে এবং পরবর্তীতে বাদামি থেকে কালচে রং ধারণ করে। দাগের সাইড দিয়ে দেখবেন এরকম ঠিক হলুদ লালচে দাগ দেখা দেয়। মাঝে মাঝে পাতার নিচের দিকে সাদা সাদা ছত্রাকের আবরণ দেখা যায়। আক্রান্ত পাতা পচে যায়, পাতা হতে কাণ্ড এবং কাণ্ড থেকে ফলে রোগ ছড়িয়ে পড়তে পারে। ফলের উপরের দিকে দেখবেন বিবর্ণ রং ধারণ করেছে এবং পরবর্তীতে ফল কিন্তু পচে যায়। রোগের লক্ষণ দেখার পর নিম্ন তাপমাত্রা, আর্দ্র এবং ঘন কুয়াশায় স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় তিন থেকে চার দিনের মধ্যে গাছ দ্রুত ঝলসে যায় এবং দ্রুত মহামারী রূপ ধারণ করতে পারে। এবার আসুন দমন ব্যবস্থা সম্পর্কে জেনে নেই। গাছকে সুস্থ সবল রাখতে আপনি অবশ্যই শিডিউল স্প্রে ব্যবহার করবেন। আসলে শিডিউল স্প্রে কেন দেবেন আসুন আমরা একটু জেনে নেই। চাষি ভাই, আপনার যদি হাত বা পা কেটে যায়, কাটতে কিন্তু সময় লাগে না, কিন্তু কাটা জায়গা যত ট্রিটমেন্টে গ্রহণ করেন না কেন সেই দাগগুলা কি কখনো মুছে যায়? আপনার উত্তরে হয়তো আপনি জানাবেন যে না, মুছে যায় না। ঠিক রোগ আক্রমণের পরে আপনার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা যত ট্রিটমেন্টে করেন না কেন সেটা কিন্তু রিকভার করবে না। আবার অন্যদিকে দেখেন চাষাবাদের খরচও বাড়বে। তাই আপনাদের জমিতে যদি শিডিউল স্প্রে করেন সেক্ষেত্রে খরচও কম হবে এবং রোগবালাইও সহজে আসবে না। এবার আসুন আমরা জেনে নেই শিডিউল স্প্রে কোন ছত্রাকনাশকে কিভাবে আমরা শিডিউল স্প্রে দেব? প্রথম স্প্রে অ্যান্ট্রাকল, বাড়বে গাছের জীবন বল। অ্যান্ট্রাকলে রয়েছে প্রোপিনেব এবং টোয়েন্টি পার্সেন্ট জিঙ্ক, যার ফলে গাছ শুরু থেকে খাইতে পারে ভালো এবং ফলে কিন্তু কি হবে, সুস্থ সবল এবং রোগমুক্ত হবে। আপনারা ব্যবহার করতে পারেন অ্যান্ট্রাকল, নিস্তার, ইটাকল, এগুলোর মধ্যে যে কোনো একটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। আপনার দ্বিতীয় স্প্রে ব্যবহার করতে পারেন ম্যানকোজেব, সেটা হতে পারে জ্যাস, ডায়োথেনেম পঁয়তাল্লিশ, ইন্ড্রোফিল, সিনমাজেব, এগ্রিজেব, নেকজেব, অ্যাটকোজেব, ম্যানকোথেন, ম্যাকডিজান, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। আপনার তৃতীয় স্প্রে করবেন কপার অক্সিক্লোরাইড, সেটা হতে পারে ব্লিটক্স, চ্যাম্পিয়ন, হ্যামিক্স, কপার ব্লু, সানভিট, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। তবে চাষি ভাই অবশ্যই কম তাপমাত্রায় স্প্রে করবেন, সেটা হতে পারে পরন্ত বিকেলে। তার সাত দিন পর আপনার ব্যবহার করবেন ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাইজিম, সেটা হতে পারে ম্যানসার সিএম পঁচাত্তর, কার্কোজেব, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা আপনি ব্যবহার করতে পারেন মাইক্রা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। সাত দিন পরে পরের স্প্রে যেটা ব্যবহার করবেন ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন, সেটা হতে পারে কার্জেট এম আট, হেমোক্সানিল, সাইনক্সালিন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। এত সময় আমরা জানলাম রোগ না আসার জন্য আমরা শিডিউল স্প্রে কিভাবে করব। এখন আমরা জানব রোগ হয়ে গেলে আমরা কি ব্যবহার করব। আপনারা ব্যবহার করতে পারেন ভোলারে কিংবা ফুলিবেন অথবা পালাদিন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে, কিংবা আপনারা ব্যবহার করতে পারেন ক্যাব্রিওটপ অথবা মল্টোভিন প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে। চাষি ভাই রোগের আক্রমণ কিংবা আবহাওয়ার উপর ভিত্তি করে পাঁচ দিন পর আপনারা ব্যবহার করতে পারেন ডাইফোনাকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রোবিন, সেটা হতে পারে অ্যামিস্টার টপ, জ্যাস, অ্যাজোনিল, অ্যাজোফেন, সানজক্সি, কুইল প্লাস, অ্যামিস্কোর, পিবিন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে। যদি রোগ কখনো কন্ট্রোলে না আসে সেক্ষেত্রে অবশ্যই প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে কার্বেন্ডাইজিম যোগ করে দিতে পারেন। সেটা হতে পারে নোয়েন, বাবস্টিন, ফরাস্টিন, এমকোজিম, এমাজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা হাতের কাছে ভালো কোয়ালিটি দেখে সেটাও স্প্রে করতে পারেন।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চাষাবাদের স্মার্ট টেকনোলজিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসি মূল আলোচনায়।
চাষি ভাই, মাটিবাহিত ক্ষতিকারক জীবাণু দমনের মাধ্যমে রোগবালাইকে কিভাবে কমিয়ে চাষাবাদের খরচ কমাবেন, আসুন এই ব্যাপারে মূল্যবান একটা তথ্য শেয়ার করি। মনে করেন একটা ঘরের মধ্যে অনেক মূল্যবান সম্পদ রয়েছে, সেখানে যদি কোনো পাহারাদার থাকে তাহলে কিন্তু চোরেরা সেখানে চুরি করতে আর যাবে না। এই পাহারাদার হচ্ছে উপকারী জীব।
কোথায় পাবেন? তা হচ্ছে ট্রাইকোডার্মা। এটি চাষিদের জন্য অত্যন্ত আশীর্বাদ স্বরূপ। ট্রাইকোডার্মা এক ধরনের উপকারী ছত্রাক যা নেমাটোড তথা কৃমি, ক্ষতিকারক ছত্রাক এবং ব্যাকটেরিয়া, এই যে অণুজীবগুলো রয়েছে এদের জীবনচক্রে বাধা সৃষ্টি করে, ফলে ক্ষতিকারক কীট এবং রোগের জীবাণুগুলা বিনাশ হয়, ফলে রোগবালাই কম হয় এবং আমাদের চাষাবাদের খরচ কিন্তু অনেকটা কমে যায়। কিভাবে ট্রাইকোডার্মার কার্যকারী ক্রিয়া বাড়াবেন? আপনি আদর্শ পচা গোবর যতটুকু ব্যবহার করবেন তা ছায়ায় ঢালবেন।
একর প্রতি চার কেজি
ট্রাইকোডার্মা, সেটা হতে পারে বায়োডার্মা, বায়োলিট, বাম্পার টাইকো, বায়োসেপ, কি এগুলোর মধ্যে যে কোনো একটি কিংবা ভালো কোয়ালিটির হাতের কাছে যেটা পাবেন সেটাও ব্যবহার করতে পারেন। আপনার দশ কেজি চিটাগুড় এবং দশ কেজি ধানের তুষ, এই সকল মিশ্রণ ছায়ায় ঢেলে ভালো করে মিশিয়ে নিন এবং পলিথিন দিয়ে ঢেকে রাখুন দশ দিন। তারপর আপনারা জমিতে ছিটিয়ে চাষমই দিয়ে জমিটাকে রেডি করুন। এই সকল কাজ করার ফলে আপনার জমিতে যে ট্রাইকোডার্মাটা দিচ্ছেন সেটা কিন্তু ঘুমন্ত অবস্থা ভেঙে সক্রিয় এবং অনেক গুণ বৃদ্ধি পাবে। ফলে তাদের উপস্থিতিতে যে ক্ষতিকারক রোগ জীবাণুগুলো আছে সেগুলো কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে।
তো চাষি ভাই, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।